এখানে ট্রেনের ভিতরে আছে ভর্তা ভাজি, এটি হলো 20 টাকা করে, বুঝছেন? আপনি যেটা নেবেন সেটাই ধরবেন, ওইটাই খাবেন, 20 টাকা এটা।
এক প্লেট ভাত যদি আপনি 20 টাকায় নেন, এই যে এই ডিম আলু দিয়ে ঝোল, এটার দাম 30 টাকা। 50 টাকায় আপনার খাওয়া শেষ।
দেন 100 টাকা দেন, দুইটা ভাত, মানে ভাজি, আলুর ভর্তা যা যা আছে সবকিছু বেশি করে দিয়ে দেয়, যা নষ্ট করে লাভ নেই।
হ্যাঁ, তাহলে আর 50 টাকা নেন, ডিম দিয়ে দিয়ে
না আর লাগবে না, থাক আমি দিতে আছি, সমস্যা নেই। দাঁড়া, তোরা দুইজন।
তাহলে নিয়ে যাও। হ্যাঁ, তা বলেন না যে বাজেটের মধ্যে বেস্ট, এটা হচ্ছে ওই টাইপের জায়গা।
আচ্ছা আমি দিয়ে
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে যেখানে আসছি এই জায়গাটা হচ্ছে ভর্তা, ভাত, ভাজি, মাছের ডিম, মাছ, এই টাইপের খাবার দাবারের জন্য বেশ বিখ্যাত এবং খুব কম দামে এখানে খাওয়া যায়। কম দামে বলতে মোটামুটি উত্তরার মধ্যে যে রেস্টুরেন্টগুলোতে আমরা খাওয়া দাওয়া করি ওই দিক থেকে এই জায়গাটা একটু প্রাইসের দিক থেকে কম। আর জায়গাটা হচ্ছে আমি যেখানে দাঁড়ায় আছি এটার কোনো ব্যানারও নাই, ইভেন নিচে হচ্ছে গাড়ির কাজ করে ওয়ার্কশপগুলো, তার উপরে ছোট্ট একটা দোকান। আমি এর আগেও এখানে আসছি, খাওয়া দাওয়া করছি, এখানকার খাবার আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছিল। আর এখন যেহেতু আবার সেই এই মাংস খাইতে খাইতে সবার একটা খারাপ অবস্থা, ভাবলাম এই জায়গাটা নতুন করে আপনাদের সাথে আবার একটু পরিচয় করাই দিই। ঠিকানাটা বলে দিই, এটা হচ্ছে Uttara House Building. আমার সামনে হচ্ছে মাস্কাট প্লাজা, এই পাশে এই কর্নারে এটা হচ্ছে মাস্কাট প্লাজা। মাস্কাট প্লাজা থেকে একটু সামনে আসলে এখানে যে গাড়ির কাজকর্ম করে, এর উপরে ভর্তা ভাতের হোটেল হলে লোকজন এটা চিনে, আশেপাশের লোকজন এখানে খাওয়া দাওয়া করে। চলেন ভেতরে যাই, কি কি আছে আপনাদেরকে দেখাই। আমরা আগে ঠিক এই টেবিলে বসে আগেরবার যখন আসছি খেয়ে গেছি, তো আজকেও সেম টেবিলে খালি খাইছি। এটা হচ্ছে দেখেন ওই যে ওনাদের একটা সিস্টেম হচ্ছে, ওনারা আপনার প্লেটে মানে এইগুলো সাজাই রাখে, আর আপনি খাইতে বসলে ওনারা সাথে সাথে এগুলো আপনাকে সব একবারে নিয়ে দিবে। এরপর এখান থেকে আপনার যা যা পছন্দ আপনি খাবেন, যেগুলো পছন্দ না ফেরত দিয়ে দিবেন। এই যে এই পাশেও দেখেন আছে, আর এই সাইডে হচ্ছে যে মাছগুলো রয়েছে। এটা মনে হয় রুই মাছ না, এটা পোনা মাছ, বাটা বাটা পোনা মাছ। এটা হচ্ছে এই যে শোল মাছ, এটা বেলে মাছ, ট্যাংরা মাছ, জিওল মাছ, পাবদা মাছ, এই যে মুরগির মাংস পর্যন্ত আছে আজকে, ডাল রয়েছে।
বড় ভাই বলতেছি, ঘটনা হলো যে ঈদের পরে আজকেই খোলা, বুঝছেন? আইটেম অনেক কম। এখানে ট্রেনের ভিতরে আছে ভর্তা ভাজি, এটি হলো 20 টাকা করে, বুঝছেন? আপনি যেটা নেবেন সেটাই ধরবেন, ওইটাই খাবেন, 20 টাকা এটা। মাছের ডিম 80 টাকা, চিংড়ি 100 টাকা, এই মাছ 100 টাকা, পাবদা 100 টাকা, ছোটো মাছও 100 টাকা, এই চচ্চড়ি 50, লটকে শুটকি 30, এখানে মলা শুটকির চচ্চড়ি আছে, এটা হলো 50 টাকা, মুরগি 80 টাকা, বেগুন ভাজা 10 টাকা পিস, লাউ সবজি 30 টাকা, পাতলা ডাল 10 টাকা, চিংড়ি মাছ 100 টাকা। আর এটি আজকে অনেক আইটেম কম বড় ভাই, যা যা খাবার খেতে পারেন। মাছের ডিমটা 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ, আর এখানে আছে ভেন্ডি ভাজি, করলা ভাজি, তারপরে হলো মলা শুটকি চচ্চড়ি, ডাইলের ভর্তা, কলার ভর্তা, কালো জিরা, টাকি মাছ, চিংড়ি মাছ, বাদাম ভর্তা, পটল আলু ডিম দিয়া ভাজি আছে, এটি আছে, অনেক আইটেম কম আছে, কালকে তো আবার বেশি হবে। 60-70 পর তো নিচে হইলেও থাকে, সব মিলিয়ে একেবারে। খোলা হলো আপনার সকাল থেকে করতে করতে 12টা পরে খাবার বিক্রি হয়, আপনার 5টা আসরের আজান দেবেন। হ্যাঁ হ্যাঁ, অফিসের লোকজনই নেয়, এখানে মার্কেট আছে, পোলাপানে পার্সেল টার্সেল নেয়। সেল ভাই এখানে একবেলা দোকানদারি তো 14-15 হাজার 16 হাজার শেষ। অল্প দামের খাবার না, বেশি সেল হয় না। নটটার পিছনে বললেই হবে। আর হলো আপনার নিউ বাংলা হোটেল। হ্যাঁ, ওইটাই নিউ বাংলা হোটেলই আর কি, ভর্তাবাজি ওটা আমরা বলি, সবাই চেনে এক নামে, কিন্তু হোটেলের নাম নিউ বাংলা।
তো এখন আমার সামনে আপনারা মানে হয়তো একটু অবাক হতে পারেন যে এত এত আইটেম কি কারণে। দেখেন, এই সব আইটেম কিন্তু আমি অর্ডার করি নাই, কিন্তু এই হোটেলটা এমন, এটা খুবই সাধারণ মানের একটা বাংলা হোটেল। আপনি বাইরে থেকে দেখলে হয়তো মনে হবে যে ভেতরে হোটেল আছে কিনা এটাও বুঝতে পারবেন না, কিন্তু এই জায়গাটাতে ওনারা প্রতিদিন নানা ধরনের 60-70 আইটেমের ভর্তা, ভাজি, মাছ, মাংসও থাকে, হাঁসের মাংস, গরুর মাংস থাকে, যদি এখন সেটা নাই, আয়োজন করেন। এবং যে কাস্টমারই আসেন ওনারা কি করেন, ওনাদের যে যে আইটেম অ্যাভেলেবেল আছে, এই যে ডিমের ঝোল চলে আসছে, হ্যাঁ
হ্যাঁ, এটা ডিম ঝোল আছে 30 টাকা।
30 টাকা। এই দেখেন, একটা কথা বলি, এইখানকার কোনো আইটেমই জানেন 100 টাকার উপরে না। আজকে যেগুলো আছে, গরু থাকলে হয়তো এটার দাম 100 টাকার উপরে, কিন্তু আজকে এই মুরগি সহ মাছ, ভাত, ভর্তা, ভাজি যা আছে কোনো আইটেমের দামই 100 টাকার উপরে না। আমি এর আগের বার এখানে খেয়ে গেছি, আমার কাছে খাবার যথেষ্ট ভালো মনে হয়েছে। আর এখানে আশেপাশে যারা কাজকর্ম করেন, বিশেষ করে অফিসে, তাদের এটা একটা ফেভারিট স্পট খাওয়া দাওয়া করার জন্য। তো এই সব আইটেম উনি আমাদেরকে টেবিলে সাজাই দিচ্ছে, শুধু আমাকে দিচ্ছে তা কিন্তু না, এখানে যে কাস্টমারই খেতে আসেন সবাইকে সেম ভাবে পরিবেশন করা হয়। তাহলে আপনি খাবেন কিভাবে? যে আইটেমটাই আপনার পছন্দ হবে, যেটা আমি খেতে চাই, আপনি সেই আইটেমটা রেখে দিবেন, ওইটা আপনি খাবেন। শেষে এসে উনি বাটি গণনা করবে যে কয় বাটি কি কি খাবার আপনি খাইছেন, এবং সেই হিসাবে আপনার দাম নির্ধারণ হবে। ব্যাপারটা একটু মজার না? এটা এখানকার এই সার্ভিসের ব্যাপারটা বেশ ইউনিক করে তুলছে। তো দেখেন, আমার কাছে আইটেমের অভাব নাই। দেখেন, এটা একটা মাছ, এটা হচ্ছে বাটা মাছ। এখানে এই যে এটা পাবদা মাছ আছে, তারপরে এই যে ট্যাংরা মাছ আছে, চিংড়ি মাছ আছে, এই যে মাছের ডিম ভুনা আলু দিয়ে, এটা খুব মজার একটা জিনিস, এটা আছে। এখানে ভর্তা দেখেন কতগুলো, সবগুলোর নাম আমি এখন বলে আপনাদেরকে বোর করতে চাচ্ছি না। লাউ এটা আছে, এই যে বেগুন ভাজি, এটা কিন্তু মাত্র 10 টাকা পিস। আমি জানি না উত্তরের অন্য কোনো হোটেলে বেগুন ভাজি 10 টাকা আছে কিনা, 20-30 টাকার নিচে নাই। এই যে মুরগির মাংসও আছে। তো মোটামুটি বাংলা খাবারের আইটেম আপনি যেগুলো পছন্দ করেন তা সবই এখানে পাবেন। এর থেকে আইটেম আরেকটু বেশি থাকে। ঈদের পরে আজকে ওনারা ফার্স্ট ওপেন করছে আমাকে যেটা বললো, যার কারণে আইটেম একটু কম আছে, কিন্তু যেগুলোই আছে খাওয়ার মতো এবং দেখে মনে হচ্ছে লোভনীয় বাংলা খাবার, এই জন্য ভালো লাগছে। তো আমি শুরু করতে চাই ওনাদের হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে কালো জিরা ভর্তা। এখন কালো জিরা ভর্তা তন্নি আবার খায় না, কিন্তু আমারও খুব পছন্দের। তো আমি কালো জিরা ভর্তাটা একটু এখানে টেস্ট করতে চাই। কালো জিরা কিন্তু খুব উপকারী খাবার, আর এটা যদি ঠিকঠাক মতো বেটে ভর্তা বানানো যায় বেশ মজা লাগে। কালো জিরা ভর্তা দিয়ে বিসমিল্লাহ করা যাক। বিসমিল্লাহ।
কালোজিরা ভর্তা বাসায় মা রান্না করে, মানে মা বানায়, সেটা হচ্ছে বেশ ঝাল হয়। এখানে ঝালের পরিমাণ একটু কম দিছে ওনারা, কারণ এখানে সবাই সব ধরনের লোক এসে খায়। আর কালোজিরা কিন্তু হালকা একটা তিতা ভাব থাকে, তো এটা মাথায় রেখে খাবেন। আমার কাছে বেশ ভালো লাগে কালোজিরা বাটা বানালে বা ভর্তা বানালে। ভর্তার মধ্যে আরেকটা জিনিস আছে ওনাদের, সেটা হচ্ছে ডিম। এই দেখেন এখানে অর্ধেক ডিম আর সাথে এই আলু ভাজা, এইটার দাম হচ্ছে 20 টাকা। বুঝতে পারছেন? মানে যদি একটা ডিম 30 টাকায় না খেতে চান, হাফ ডিম সাথে আলু ভাজা নেবেন, 20 টাকায় খাওয়া শেষ। খাওয়া শেষ বলতে তরকারির দাম আর কি। দেখি এটার সাথে আলুটা কেমন। ওনারা ভর্তা ভাজিতে আসলেও দুর্দান্ত। আলু ভাজাটা একদম সিম্পল কিন্তু খুবই মজাদার। 20 টাকার খাবার হিসেবে এটা খুবই সুস্বাদু খাবার। একটু আলু ভাজার সাথে হাফ ডিম, এই বাজেটের মধ্যে খাওয়া যায় দেখে এখানকার জনপ্রিয়তা এত বেশি আশেপাশের লোকজনের কাছে। এরপরে যে আইটেমটা খাবো এটা হচ্ছে আমাদের মাছের ডিম। মাছের ডিমের ভেতরে আবার একটু আলু দেয়া আছে, ওইটা মিক্স করে ওনারা রান্না করছে। যারা মাছের ডিম পছন্দ করেন তারা বুঝতেই পারতেছেন যে এই রেসিপিটা কেমন হবে আর কি। আমি আগে এখানে খাইছি, এর কারণে আমি আগে আগে বলতেছি। দেখা যাক। এখানকার মাছের ডিম কোনোভাবে মিস করা উচিত না, এত মজা এটা। আলুটা দেয়া আছে, আলুটা ভাজা ভাজা করছে, যার সাথে মাছের ডিমটা এক হয়ে দুর্দান্ত একটা কম্বিনেশন হয়েছে, অসাধারণ এটা। এরপরে খাবো ওনাদের লাউ। লাউ সবজিটা একটু খাই, কেমন একটু দেখি। লাউ সবজিটাও একদম নর্মাল সবজি, হালকা মশলা দিয়ে। এই দোকানে যে বিষয়টা আমার অনেক ভালো লাগে সেটা হচ্ছে ওনাদের রান্নার পদ্ধতি আমার স্বাদের সাথে খুব ভালোভাবে যায়। মানে আমি যে টাইপের রান্নাবান্না খাই বাংলা খাবারের, এখানকার রান্নাবান্নাটা মোটামুটি ওইরকম, এই জন্য খুব ভালো লাগে আমার। লাউ অনেক জায়গায় একটু মিষ্টি মিষ্টি হয় না, এটা ওইরকম মিষ্টি মিষ্টি না, একদম হালকা প্লেন, মনে হবে আপনি বাসার কোনো খাবার খাইতেছেন সেম। তন্নি যেহেতু চিংড়ি মাছ পছন্দ করে, সেহেতু চিংড়ির একটা আইটেম আমার নেওয়া উচিত। এটাও খুবই সিম্পল আইটেম। দেখেন এর উপরে 3 পিস চিংড়ি মাছ দেওয়া আছে। এই 3 পিস চিংড়ি মাছের দামই বাইরে গেলে 200 টাকা নিত, 200 থেকে 250 টাকা নিত। আর নিচে হচ্ছে এরকম আলু ভাজা দেয়া আছে, তো আমি একটা আলু ভাজা নেই আর 1 পিস চিংড়ি নেই, বাকি 2 পিস তন্নি খাবে। এটার দাম কিন্তু মাত্র 100 টাকা। এই 3 পিস চিংড়ি আর হচ্ছে নিচের যে আলু ভাজা, এটা সহ 100 টাকা দাম। জায়গা যেমনই হোক দেখতে, দাম আর স্বাদ আপনাকে মোটামুটি একটু মুগ্ধ করবে।
আলু ভাজাটা সেমই, আগে যে আলু ভাজাটা খাইলাম ওটার মতোই খেতে মজা। তার সাথে শুধু ওনারা উপর থেকে চিংড়ি অ্যাড করে দিচ্ছে। চলুন চিংড়িটা একটু খাই। ছোট সাইজের চিংড়ি হওয়াতে একটা জিনিসের সমস্যা নাই যে জেলি টেলি নাই, মাছটা ফ্রেশ আছে, সাথে আলু ভাজা আছে। এইখানে ওনাদের যে কয়টা আইটেম আমি মুখে দিলাম সবগুলো খেতেই দুর্দান্ত। একটাকে আমি অ্যাভারেজ বা খারাপ বলতে পারতেছি না। রান্নাটাই এমন সিম্পল, তার মধ্যে অসাধারণ। এখানে কিন্তু মানুষ খায় হচ্ছে বাজেটে খাওয়ার জন্য। যেমন একটা আইটেম নাই, সাথে ডাল নাই, খাওয়া শেষ। সো 100 থেকে 120 টাকায় ওনাদের খাওয়া কমপ্লিট হয়ে যায়। আমি অনেকদিন পরে আসছি, আর আমরা তো একদিনের জন্য ট্রাই করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি, যার কারণে এতগুলো আইটেম আমরা ট্রাই করলাম। এই যে এটা হচ্ছে আপনার বাটার যে পোনাটা, মিডিয়াম সাইজের, একদম ছোট না। তো এই বাটা মাছটা আর সাথে ওনাদের আলু আর হচ্ছে এটা কি পটল, আলু পটল দিয়ে ঝোল। বাটা মাছটা ভুল করে আমি পুরোটাই প্লেটে নিছি, এটা আমার অর্ধেক নেওয়া উচিত ছিল। সমস্যা নাই, তন্নিকে আমি ভেঙে ওর প্লেটে অর্ধেক দিয়ে দিব। তো আগে ঝোলটা খাই, বিসমিল্লাহ। এখানে যিনি রান্না করেন ওনার রান্নার সেন্স অনেক ভালো। মাছের ঝোলটা হালকা ঝাল ঝাল, ঝোলটা মাখো মাখো, মাছটা খুব কড়া করে ভেজে তারপরে ঝোল করছে। এটা দারুণ সুস্বাদু একটা খাবার। যারা পোনা মাছ খান তাদের কাছে এটা অনেক ভালো লাগবে। এবং দাম হচ্ছে এটার মাত্র 100 টাকা। তা বলেন না যে বাজেটের মধ্যে বেস্ট, এটা হচ্ছে ওই টাইপের জায়গা। আর একটা আইটেম আমরা নিব এখান থেকে। আপনাদেরকে একটা ভাত যেন প্রতি প্লেট কত টাকা? 20 টাকা। আপনাদেরকে একটা প্যাকেজ দেখাই। এক প্লেট ভাত যদি আপনি 20 টাকায় নেন, এই যে এই ডিম আলু দিয়ে ঝোল, এটার দাম 30 টাকা। 50 টাকায় আপনার খাওয়া শেষ। মানে বাজেট যদি কেউ মনে করেন যে আমি 50-60 টাকার ভেতরে খাবার খাওয়া শেষ করব, এটা সম্ভব। ঠিক আছে, আপনি অনেকগুলো আইটেম পাবেন না, 2-3 আইটেম ট্রাই করতে পারলেন না, আপনার বাজেটে আছেন, স্টুডেন্ট হতে পারেন, যে কেউ হতে পারে। এই জন্য এখানে যারা অল্প টাকা আয় করেন পরিশ্রম করে, তারাও এখানে আসেন কিন্তু, কারণ তারাও বাজেটের মধ্যে খেতে পারেন। এই দেখেন একটা ডিম আমি অর্ধেক নিই, তন্নির জন্য বাকিটা রাখি। একটা ডিম, এক প্লেট ভাত আর এই আলুর ঝোল। বাঙালি মানুষের জন্য এটা দিয়ে খাওয়া শেষ করা খুব একটা কষ্টের কাজ না, এবং এর মধ্যে খাওয়া শেষ করলে 50 টাকায় তার এখানকার দুপুরের খাবার খাওয়া শেষ।
মাংসের ঝোল যেরকম হয় এখানকার ডিমের ঝোলটা ওইরকম একটা স্বাদ দিচ্ছে, মানে গরম মশলা দেয়া ওইরকম একটা সেন্ট আসতেছে। এই রেস্টুরেন্টে আমি যতগুলো আইটেম এখন খেয়েছি বেশিরভাগ আইটেম আমার কাছে দুর্দান্ত স্বাদের মনে হয়েছে। যদি আপনি আমাকে বলেন একটাও কি অ্যাভারেজ বা খারাপ লাগে নাই, ওটা হলে আমি এই কালো জিরা ভর্তাটাকে ধরবো, যে এটা আমার স্বাদের সাথে অতটা যায় নাই। কিন্তু বাকি সবগুলো জিনিস যেটাই আমি মুখে দিয়েছি আমার কাছে মনে হয়েছে বাংলা খাবারের মধ্যে এর থেকে ভালো স্বাদ আনতে পারে এরকম হোটেল খুব কমই আছে। আপনি হয়তো বলতে পারেন ভাই ওনাদের খাবারের কোয়ালিটি কেমন, এই সেই হাবি যাবি। আমাদের অনেক বড় বড় রেস্তোরাঁতে অনেক সমস্যা দেখা যায়, ওই ব্যাপারে আমি কমেন্ট করতে চাচ্ছি না। এইখানে অনেকেই এসে খেতে কমফোর্টেবল ফিল করবেন না, এটাও আমি বুঝতে পারি। শুধু আমি আমার কথাটা বললাম যে আমি এখানে খেয়ে কি ধরনের এক্সপিরিয়েন্স হচ্ছে আমার, আমার অভিজ্ঞতাটা কেমন। আমার অভিজ্ঞতা দুর্দান্ত। অল্প টাকায় এর থেকে ভালো খাবার উত্তরায় বাংলা খাবারের মধ্যে আর কোথাও নাই আমার এক্সপিরিয়েন্সে। আমি যত জায়গায় খেয়েছি। আমার খাওয়া মোটামুটি শেষ, তবে আমি যেহেতু ভাত রয়ে গেছে আর একটু ভাত নিয়ে এদের ডিম যে ভুনা, এই যে এই ডিম ভুনাটা আরেকবার একটু খাবো, এটা বেশ মজা ছিল। মাছের ডিম আমার খুব পছন্দের একটা জিনিস, আর এটা ওনারা এমন ভাবে রান্না করছে যে সেকেন্ড টাইম আমার খাইতে হলো।
বেগুন ভাজা কয় পিস খাইছেন? একটা, ওয়ান পিস না? আপনাদের হলো প্রথম 2 প্লেট ভাত, পরে 1 প্লেট ভাত, একটা মাছের ডিম, একটা ঝোল ডিম, একটা কালো জিরা ভর্তা, একটা ডিম আলু ভাজি, একটা লাউ সবজি, একটা চিংড়ি মাছ, একটা বাটা মাছ, আর যা আনছেন আপনি পানি টানি। 50 টাকা, 90 টাকা, 170 টাকা, 200 টাকা, 240 টাকা, 340, 440 টাকা আমার বিল। ভাইয়া খাবার বিল 440, আর এখানে কত হয়েছে 80, তা 520 টাকা।
তো এটা হচ্ছে ওনাদের ইউনিক একটা ব্যাপার, ওনারা ওই বাটি ভর্তি করে আপনার টেবিল সাজায় দিবে, এরপর আপনি খাওয়া শেষ করবেন, এই বাটি দেখে দেখে উনি বুঝে যায় যে বাটিতে কি ছিল, এটার দাম কত, এবং সে অ্যাকুরেটলি ওইটা কাউন্ট করে তারপরে আপনাকে দাম বলবে। তো আমাদের 440 টাকা হচ্ছে খাবারের বিল হয়েছে, আমরা যে কয়টা আইটেম খাইছি সব মিলায়ে। আর বাইরে থেকে আমরা পানি টানি আনাইছি ওইগুলোতে 80 টাকা, টোটাল 520 টাকা। তো চলুন বিল দিই। তার আগে একটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে দেখেন খাবারের স্বাদ এক একজনের কাছে এক এক রকম হবে, এটা খুবই স্বাভাবিক। অনেকে আবার বলতে পারেন যে এই পরিবেশে আমার পক্ষে খাওয়া সম্ভব না, হ্যাঁ এটা সত্য, অনেকে হয়তো আসবেন না, ভিডিও হয়তো তাদের জন্য নাও। আর এখানে ওনারা যদি এই পরিবেশটা উন্নত করতে যায় না, তাহলে খাবারের দাম তো অটোমেটিক বেড়ে যাবে, এবং খাবারের দাম বেড়ে গেলে এখানকার যে মূল থিম বাজেটের মধ্যে মানুষ খেতে পারে, এই জিনিসটা কিন্তু আর ঠিক থাকবে না। যার কারণে ওনারা এইভাবেই রাখেন এবং যত কম দামে মানুষকে খাওয়ানো যায় এভাবে খাওয়াচ্ছেন। ভালো থাকবেন, কোন একটা ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কত টাকা দেন বলছিলাম? 520 টাকা না ভাইয়া?
520 টাকা, হ্যাঁ।
20 টাকা ডিসকাউন্ট দিলাম।
এবার এটা বাঙান দেন, চারটা 500 টাকার নোট দেন।
সরি ভাই, 300 টাকা আছে আমার।
আপনারা মানুষ কয়জন এখানে? 300 টাকা আছে।
হ্যাঁ, 400 টাকা আছে।
আপনারা কয়জন এখানে?
আমরা আছি হইলো 5 জন।
ঠিক আছে, 100 আপনাদের।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, আসি।
ওকে, হ্যাঁ ওকে ভাই।
হ্যাঁ ভালো থাকেন, thank you.
হ্যাঁ ভাইয়া।
কি খাবা?
ডাল ভর্তা।
ডাল ভর্তা খাবি? আরে হ্যাঁ,
আচ্ছা দেন 100 টাকা দেন, দুইটা ভাত, অনেক ভাজি, আলু ভর্তা যা যা আছে সবকিছু বেশি করে দিয়ে দে, যা নষ্ট করে লাভ নেই, যা।
দরকার হলে আর 50 টাকা নেন, একটা ডিম দিয়ে দিন।
না লাগবে না, থাক আমি দিতে আছি, সমস্যা নেই। দাঁড়া তোরা দুইজন।
তাহলে নিয়ে যাও। হ্যাঁ।
আচ্ছা আমি দিয়ে দিতেছি।